সর্বনাশ, কেউ নাই কে? রে লোক মারা দৌড়ে, সর্বনাশ। লোকটা কেমনে ছুটানি, কেমনে লোকটা ছুটাই তাহলেই তো দাইনটা মারতালে 1.5 লাখ টিহা। এ সর্বনাশ, এই লোকটা ছাড়াইবার পারলি তো কামড়াও তো। রাখ রাখ, মানুষ মানুষ নাই। এই যখন লোকটা ছাড়াই একটা টানি দেন 1.5 লাখ টিহা। আল্লাহর
এই, ওটা
ভাই
কি ঘটনা কি?
ভাই আসলে আমি গাড়িটা চুরি করলাম বলে আপনার গাড়ি।
গাড়ি চুরি করবা?
হ্যাঁ ভাই মাফ করুন, না তো ভয় ধরতেছি ভাই, মা আমার পুলিশে দিন না ভাই, আর জীবনে আপনার বাড়ির কোনো কিচ্ছু চুরি করতাম না। এই যে গাড়ি লই যান, এনো ভালাই তুই কে গাড়ি গরনে তো নিব গা চুরে, আমি তো নিলাম ওই লেগা।
ধরো হেলমেট নাও, নাও হেলমেট নাও, হেলমেট নাও।
না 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 উদাই নিতাম না না।
তোমার হেলমেটটা নিতে গেছি, নাও ধরো হেলমেট, দাও মাথা দাও।
হ্যাঁ
হেলমেট মাথায় দিয়ে গাড়ি চালাবা, অ্যাক্সিডেন্ট হবে না।
গাড়ি কার এটা?
আমার গাড়ি?
আপনার গাড়ি?
হ্যাঁ,
হ্যাঁ আপনার গাড়ি আমার দেলতা শুন, আমি চুর মানুষ, চুরি করে নেই গাড়ি।
তুমি চোর দেখেই তো আমি খুশি হয়ে দিলাম।
কি কয় আছে নাকি? এটা ঘটনা কি? তো আপনার এত টিয়ার দামের গাড়িটা আমার দেল ভাই।
আর ঘটনার কথা জিগাইও না।
হ্যাঁ
পোলাটা এই গাড়িটা পাওয়ার পরে কলেজ নাই, লেখাপড়া নাই, স্কুল নাই, কোনো হামতে তো যাই না, খালি বন্ধু বান্ধব লয়ে টোটো করে ঘুরে এই গাড়ি লইয়া।
হ্যাঁ,
ডেলি তো 500 টাকার তেল যাই, লেখাপড়া শেষ।
ও এটার লাগিয়া এই গাড়ি আপনি দেলতা শুন না, ঠিক বুদ্ধি আপনার।
এই হেলমেটটা মাথায় দিয়ে গাড়ি চালাইবা। আর এই ধরো 1 2 3 4 5, এই যে 5000 টাকা,
ঠিক আছে ঠিক আছে
এটি যে তেলও কিনবা, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে,
চাটা খাইবা, এটা খুশি হয়ে আমি তোমারে দিলাম। যাই,
মনে থাকুক অবশ্যই।
ঠিক আছে, যাও যাও, গাড়ি লো, গাড়ি লো।
3 4 5, 5000।
কিরে বন্ধু, হে তুই কি আলাদিন না চেরাক পাইছস?
ক্যা ক্যা?
হ্যাঁ, দোকান পাড়ে যত টিয়া হইতো সব বলে দিলছস।
হ্যাঁ হগলেও তো 60,000 টিয়া দিয়ে দোহানো, ওই যে মুরের দোহানটার মধ্যে বাই পাই তো দে তুই।
তুই তো শর্মে দোকান পাড়ে যাইবার পাইছস না, তুই অত টিয়া কই পাইছস?
বেটা টেহার কথা আর কইস না, টেহার দুঃখে গেহারা ওই যে দেখস না, ওই যে বিল্ডিং বাড়িটা, এই বাড়ি গেহারা একটা গাড়ি থুই দিছে উড়ানের মধ্যে, মটরসাইকেল।
হ্যাঁ, মোটরসাইকেল
পরে শরীরের মধ্যে আর সহ্য হইল না, মানুষের টিহার তাকদা দিতে দিতে পাগল করিয়াছে আমারে। পরে গেহারা এই গাড়ি আমি চুরি করলাম।
চুরি করছস?
হ্যাঁ, যখন গাড়ি চুরি করবার গেছি তখন তো লক মারা লক তো আমি ছড়াইবার পাই না।
পরে
পরে অনেক কৌশল মৌসল করে লকটা হগলে ছুড়াইয়া গাড়িটা বইছি, এমনি মালিক আয় পড়ছে।
দিচ্ছে পিট না? হ্যাঁ,
না মালিক আয়া গাড়ি তো দিছে দিছে, হেলমেট লোকে আতো করে লইছে, ককি এটা মাথা দিয়ে হারিয়া পরে গাড়ি চালাইবা, আর নালে অ্যাক্সিডেন্ট করবো। আর বড় বকশিস দিছে আমরা 5000 টাকা।
দাদা আমার বিশ্বাস হয় না, বেটা ধরে মার দিব কই আর বেটা বকশিস দিছে।
তুই বিশ্বাস না করলে না আমার কি, আমি নগদ করছি গেহারা এই যে গাড়ি বেচছে 1 লাখ টাকা, 1,20,000 টাকা গাড়ি বেচছে, এই দোকান বাড়ি যত ঋণ মিন আছেন সব দিছি।
এই বেটা সুরের উপর দয়া করে।
<laughs> কি মনে হয় তোর? বিশ্বাস হয় না তোর?
আচ্ছা যা যা,
বিশ্বাস করছিস না আমার কথাটা?
বিশ্বাস হইছে,
ওই যে বাড়িটা, ওই যে দেখছস, এই বাড়ির মধ্যে চুরি করছিলাম।
যা তুই জানবা।
হ্যাঁ, ডাক্তারের দোকানে কয়টা টিয়া পাইবো দেখ হয়ে বুঝছ।
এই যে এই বাড়ি, হ্যাঁ এই যে ফিরোজ মন্ডলের বাড়ি।
হ্যাঁ, ফিরোজ মনে হয় নাম, বাড়ি গুড়ি লোকটা। যাই।
আচ্ছা ঠিক। বিরাট মানে সুরের টেহা দেয় কোনো কিছু কইরা দইরা খাইবার লাগে না। আচ্ছা আমিও যাই তাহলে।
কাসিম কি কইছে?
হোর কাসিমের লাগে কোনো গফ আছে? এটা হলো বাউত্রা।
আজকে নিচে টিয়া দি আছে কোনো খবর টিয়া দেওয়ার?
আপনার তো টিহা যারা মনে তারা দেতে দে।
ইয়ে তাহলে তুই কালকে যা একবার বিকালে।
বিকালে টিয়া লইতাম, বিকালে টিয়া লইতাম,
হ্যাঁ হ্যাঁ, টিয়া আনবি না, তারিখ দিতেছে একটার পর একটা।
সমস্যা নাই। তাহলে বিকালে টিয়া যেটি আছে, টিহা না দিলে আজকে
এটা কেটা?
এটা মনে হয় সুর।
সুর?
হ,
চুরিকে চোখকে দেয় না?
চোখকে দেখছে মনে হয়।
আমরা না বই রয়েছি ঘরের দরজায়, সুর ঢুকে গেল, বুঝলাম না তো কিছু।
আমার মনে হয় কি কানাটা নাই নাকি?
কানা হয়েছে তো চুরি করবো কেমন? কইতেও পারে, কেন আমরা দুইটা মানুষ।
দালাই জায়গা
হ্যাঁ গেলাম কি
টেহা যে কয়টাই দিন আর কি, 5000 না দিলেও চলবো।
তুমি কেটা?
আমি সুর।
সুর
হ্যাঁ এই যে না, এই যে সব কিছু লইলাম গাড়ি উঠি, আর টেহা কত আসেনি রে, আর স্বর্ণের মালাটাও নিছি।
ওই ব্যাগটা বাতালো, নাও নাও নাও। তুমি চোর না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই হ্যাঁ ঘরে আয়ো।
হ্যাঁ দিব
হ্যাঁ ঘরে আয়, আমিও যাবো। আয়ো আয়ো
বাইরে খারো আমি।
ঘরে যাও বেড়া, বাইরে ঘরে যাও, ঘরে যাও।
আয়ো ঘরে আয়ো। লাগা দরজা লাগা।
ও বাবা রে, ও মারে, ও বাবা, ভাই বটকো ভাই, ভাই ভাই খালু খালু আব্বা জান। ও আল্লাহ।